ষোলোই মার্চ শনিবার বিকেল চারটে ক্লিক স্টুডিওতে সকল অভিনেতা অভিনেত্রী ও কলাকুশলীদের উপস্থিতিতে একটি ছোট্ট দৈর্ঘ্যের শর্ট ওয়েব ফিল্ম মেস বাড়ির ট্রেলার লঞ্চ করা হয়। মেস বাড়ির সম্পূর্ণ ঘটনাটি দুটি মানুষের জীবন কাহিনী নিয়ে, যাদের বৃদ্ধ বয়সে হয় বৃদ্ধাশ্রমে রেখে আসা হয় নতুবা মেস বাড়িতে তাদের দিনগুলি কাটাতে হয় কষ্ট জ্বালা যন্ত্রণাকে বুকে ধরেই। পরিচালক তাই এমন একটি কাহিনী তুলে ধরেছেন যেখানে প্রতিটি বাড়ির ছেলে মেয়েদের মনে যেন একটা অনুভূতি জাগে বাবা মায়ের উপর। তারাও একদিন বুড়ো হবে, তাদেরকেও যেন তাদের ছেলে মেয়েরা এইভাবে মেস বাড়িতে না তোলে। এই মেস বাড়ির কাহিনী হুমায়ূন আহমেদের, চিত্রনাট্য কাহিনী ও পরিচালনা দীপান্বিতা সেনগুপ্ত, নিবেদনে অফ the spectrum. অভিনয় করেছেন অভিনেত্রী খেয়ালী ঘোষ দস্তিদার, অভিনেতা দেবদূত ঘোষ, সঞ্চালক ও অভিনেতা বিশ্বনাথ বসু। এছাড়াও রয়েছেন ধীমান ভট্টাচার্য, আবীর সেনগুপ্ত, শুভশ্রী সেনগুপ্ত, গীতিকার দীপান্বিতা সেনগুপ্ত, সঙ্গীত ইন্দ্রদীপ দাশগুপ্ত, সম্পাদক পবিত্র জানা, চিত্রগ্রহণ সৌরভ ব্যানার্জি, গণমাধ্যম প্রচার ও মার্কেটিং রানা বসু ঠাকুর, এছাড়াও অন্যান্যরা। সংক্ষিপ্ত কথার মধ্যে দিয়ে পরিচালক ও অভিনেতা অভিনেত্রীরা জানালেন মেস বাড়িতে কেন উঠতে হয়। আমাদের সমাজে এই ধরনের অনেক ঘটনাই চোখে পড়ে। কেউ বৃদ্ধ বয়সে স্বামীকে হারিয়ে সঙ্গীহীন হয়ে পড়ে। একসময় ছেলে বা মেয়েরা মাকে হয় বৃদ্ধাশ্রমে, নচেত এই মেস বাড়িতে রেখে আসেন। একবারও ভাবেন না এরাই একদিন আমাদের পায়ের মাটি শক্ত করেছে। দুর্ভাগ্যের বিষয়, বৃদ্ধ বয়সে এই মানুষগুলির কথা কেউ ভাবে না। তাদের মনে সকল কষ্ট থাকলেও মেস বাড়িতে তাদের দিন কাটাতে হয়। সব থেকেও তাদের কাছে ওই মুহূর্তে কিছুই নেই। শেষ দিনগুলি যেন মেস বাড়িতে সবার সাথে কাটিয়ে যেতে পারেন আনন্দ গল্পের মধ্যে দিয়ে। পরিচালক বারবার চেষ্টা করেছেন এই ছবির মধ্য দিয়ে এখনকার ছেলে মেয়েদের বার্তা দিতে, আজ যারা তোমাদের মানুষ করলো, তোমাদের পায়ের মাটি শক্ত করলো, শেষ জীবনটা তাদের কাটাতে হচ্ছে এইভাবে মেস বাড়িতে। তোমরাও একদিন বৃদ্ধ হবে, তোমাদের প্রজন্ম কি করবে কি শিখবে তাই ভেবে দেখো। আপনারা এই ছবিটি দেখুন ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে, নিশ্চয়ই ভালো লাগবে এবং ছবিটি দেখে আপনাদের চিন্তা ভাবনাও হয়তো একটু বদলাতে পারে। বাবা মা ঠাকুমা দিদিমাদের যেন আর মেস বাড়িতে না কাটাতে হয়।
আমার মনে হয় মেসবাড়ি মানেই আর নচিকেতার গান বৃদ্ধাশ্রম নিয়ে আমাদের মনে হয় যে একটা খুব দুঃখী দুঃখী একটা ব্যাপার, কিন্তু এই একা থাকা, বাবা মাকে একা রেখে বা বাধ্য হয়ে একা রেখে চলে যেতে হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু ইদানিং আমাদের সমাজে প্রচন্ডভাবে আসছে। তো দীপান্বিতার এই গল্পটা কিন্তু সুন্দরভাবে সেটাকে ধরেছে এবং বাবা মারা যখন একা থাকে বাচ্চাদের জন্য বা সন্তানদের জন্য দুঃখ তো হয়ই, সুতরাং সেই একা থাকাটাকে যতটা পারা যায় স্পোর্টিংলি নেওয়া, যতটা পারা যায় নিজের স্ট্রাইডে নেওয়া, নিজের সাথে করে আনন্দে থাকার চেষ্টাটা, সেটা তো নিজেকেই করতে হয়।
দীপান্বিতা যখন গল্পটা নিয়ে এলো, ও এবং ওর হাজব্যান্ড এসেছিল, আমি শুটিং করছিলাম পার্পেল মুভি টাউনে। গল্পটা শুনলাম, শুনে আমার ভালো লাগলো। আমার চরিত্রটার ক্রাইসিস আছে। মেস বাড়িতে আর যা হয় পাঁচটা মেস বাড়িতে সেরকম নয়, আমাদের সবার তো মাথার মধ্যে সাড়ে চুয়াত্তর ঢুকে বসে আছে।
তার বাইরে হুমায়ুন আহমেদের একটা গল্প নিয়েও কাজ করেছে, স্ক্রিপ্ট ওর, ডায়ালগ ওর লেখা, ইন্দ্রদীপ সুর করেছেন, রূপঙ্কর গেয়েছেন।
ডেফিনেটলি এই আহ, মানে এটা খুবই একটা সুন্দর একটা গল্প এবং এই গল্পটাতে দেখো এখানে সেরকম ভাবে মানে আলাদা করে সিজি বা ভিএফএক্স এর জায়গা ছিল না, তবে এরকম অনেক জায়গা ছিল যেখানে হয়তো আমাদের সেটটাকে আরো এনহ্যান্স করতে হয়েছে, বা এরকম অনেক জিনিস আছে যেটা হয়তো দেখলে হয়তো মানে প্রথমে হয়তো বোঝা যাবে না, বাট এরকম অনেকগুলোই জায়গা ছিল যেখানে আমাদেরকে আরো সিনগুলোকে ক্লিন আপ করা বা ওই একটা পার্টিকুলার ফ্লেভারটা আনার জন্য।
মেসবাড়ি কিন্তু স্বল্প দৈর্ঘ্যের ছবি, শর্টস, এটা কিন্তু ওয়েব সিরিজ নয়, এটা একটা এপিসোডেই কিন্তু পুরো গল্পটা দেখা যাবে। এটা হচ্ছে বাংলাদেশের প্রখ্যাত সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা একটি ছোট গল্প থেকেই আমার কনসেপ্টটা নেওয়া এবং তারপরে কাহিনী বিন্যাস আমার, স্ক্রিপ্ট আমার। গল্পটা এরকম, যেহেতু আমার কাছে পৃথিবীর, আমার মনে হয় যে যত রকমের গাছ আছে, যতগুলো প্রজাতির গাছ আছে পৃথিবীতে, তার থেকে অনেক বেশি প্রজাতির সম্পর্ক আছে। তাই প্রত্যেকটা সম্পর্ককে মূল্য দেওয়ার জন্যই হচ্ছে এই ছবিটা করার কথা ভাবা এবং এখানে সবকিছু জোগাড় করা।
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।